আলেম দুই রকমের, ওলামায়ে খাইরিহি, ওলামায়ে শাররিহি। একদল আলেমের কথা শুনে মানুষ ইমান হারা হয়ে যায়, আরেক দল আলেমের তাক দিকে তাকাইলে মানুষ ইমানওয়ালা হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে মৌমাছি ফুলে বসলে এটার থেকে মধু পাওয়া যায়, কি বলেন, ঠিক না? আর এটার মধ্যে যদি ভিঙ্গুল বসে তাহলে এটার মধ্যে কি হবে?
মারাত্মক বিষ।
এটা ফুলের থেকেই নেয়, সে নেয় বিষ, আর ভিং মৌমাছি নেয় মধু। এই কোরআন থেকে একদল মানুষ বিষ গ্রহণ করছে, আরেক দল মানুষ কোরআন থেকে নূর গ্রহণ করছে, ইমান গ্রহণ করছে। কি বলেন, ঠিক না বেঠিক? তো সেজন্য বলা হয়েছে যে ওলামায়ে খাইরিহি, যে আলেমের কাছে চারটা জিনিস আছে, কয়টা জিনিস? শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফাত। যে আলেমের কাছে চারটে জিনিস আছে সে হইল ওলামায়ে খাইরিহি, উপকারী আলেম। আর যার কাছে একটা এলেম আছে কিন্তু তার কাছে তরিকত নাই, হাকিকত নাই, মারেফাত নাই, ওই আলেমটা হইল শাররিহি, সে আপনার ইমান আমল সব বরবাদ করে দিবে। ওলামায়ে খাইরিহি, তার চেহারার দিকে চাইলে গোনা মাফ হবে, তার হাতে ধরলে গোনা মাফ হবে, তার পিছনে হাঁটলে জান্নাতের রাস্তা খুলে যাবে, তাকে মহব্বত করলে নবীজির সঙ্গে স্বপ্ন যোগে জিয়ারত হয়ে যাবে, সে যদি দোয়া করে আপনার তকদির পরিবর্তন হয়ে যাবে, ভাগ্য খুলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হক্কানি আলেম কোনো কবরের পারে দোয়া করে নাই, শুধু হাইটা গেল, তার কদমের ইজ্জতে চল্লিশ দিনের জন্য কবর আযাব মাফ হয়ে যায়। তাহলে দেখা যায় সাধারণ মানুষও তো মানুষ, হক্কানি আলেমও তো মানুষ, কি বলেন, ঠিক না? দুইজনই মানুষ, কিন্তু আপনি কবরের পারে দিয়ে যান, কবর আযাব মাফ হবে না। হক্কানি আলেম যদি কবরের পারে দেয়া যায়, কবর আযাব মাফ হবে। কারণ কি? কারণ আছে কি না? আছে। কারণটা হলো হক্কানি আলেমের কলবের মধ্যে থাকে নবীজির মহব্বতের নূর।
যার কারণে সে যদি চলে যায়, এই নূরের কারণে কবরের আযাব বন্ধ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা কথা বলবো না, কষ্ট হবে আপনাদের।